হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজও চলে আসলাম আমাদের শ্যুটের লোকেশনে, ঠিক আছে? আজকে এই যে সব পার্টনারগুলো চলে এসেছে। এখন কি প্রোগ্রাম হবে কি প্রোগ্রাম হবে কোনো কিছু পাচ্ছি না। লাস্টে এখন এই যে সেই সেদিন কালকে তাল গাছ, সেই কাকা পেরে দিয়েছি, তাল গাছ এখন উঠবে আমাদের ছেলেগুলো, উঠে তাল পেরে খাবো, ঠিক আছে? চলো তোমাদের দেখাই।
আচ্ছা ওটা আসতে পারো,
এই যে এই ছেলেটা উঠবে এখন তাল গাছে, তাল গাছে উঠে দেখা যাক তাল আছে, তাল পেরে খাবো মোটামুটি। এই দেখো তাল, ঠিক আছে? শালা পুরো চোর, আমার পার্টনারগুলো সব চোর, এ তো পুরো পাক্কা চোর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখো
আজকে এর এর নিয়ে অনেক অনেক শ্যুট বাকি আছে, আজকে ভালো ভালো কন্টেন্ট কিছু কিছু বানানোর, ঠিক আছে? এ চোর উঠছে ওপরে। এবারে দেখো ভিউ, দেখো এই যে ভিউতে, এই ভিউতে এখন বসে একটু তাল খাবো, তারপর কন্টেন্ট ভাববো, কন্টেন্ট ভাবার পরে তারপরে এরা উঠে গেছে, দেখতে দেখতে মানে তোমার কথায় কথায় উঠে গেছে ওপরে।
ও ইয়া, এই ওপারটায় লোক আছে কি দেখ সব। পুরো খাঁটি চোর।
এদের মধ্যে একটা প্রতিভা আছে, আমাদের টিম মেম্বারের প্রতিটা লোকের মধ্যে একটা প্রতিভা আছে, আর এর মধ্যে তো পাক্কা প্রতিভা আছে।
এই
এ তো পুরো বড় চোরের মুখ দেখলি চোর বলে। হ্যাঁ তাল পাড়, তাল পাড়। ফাইনালি তখন তাল পাড়া চলছে, ঠিক আছে? তালটা খাবো, খাওয়ার পরে ব্রেন থেকে ভাববো কি কন্টেন্ট ভাবি না ভাবি, ঠিক
এখানে থাকলে হবে নি, হাতে দিবি আমার হাতে। এ একটা কাকা
ওই এই এই তাল পড়লো।
আমার হাতে দিবি, ফেলবি না।
এ কাটবো কি করে,
আরে সব নে, ও মারা চলে যাবো।
ছুটবো কি জন্য? একে আমরা তোর লোকের গাছ থেকে পাচ্ছি না, একে তো পাবলিকের সরকারি গাছ, আল্লাহ উপর বা।
আমার বাবার গাছ, অত চাপ নেই।
হ্যাঁ
একটা কাকা আসছে।
গাইজ ফাইনালি এই যে পাড়া হয়ে গেল, এই যে এখন ও লেবে আসছে। কোথায় গেল সে চোর? এই যে চোর লেবে আসছে, ঠিক আছে? ওই খেতে একটা পড়ে গেছে। কটা বলে, চারটে না পাঁচটা?
এ তুই মনে হয় খেয়ে নিছিস,
এই না আরো একটা আছে দেখ, ওই ওপারটা দেখ,
আমি দুটো খাবো।
আর একটা গিয়েছে ওখানে দেখ, এখানটা না এখানে কোথায় একটা পড়ে আছে, আছে তো চারটে মতন পারলো তো। হ্যালো গাইজ, চারটের বেশি পারা যাচ্ছে না, ঠিক আছে? মোটামুটি এই পারলাম, দেখি একবার ট্রাই করে। ধর দেখি ক্যামেরাটা নে, ওটা আমার কাছে কাটার চেষ্টা করি, দেখি অস্ত্র বের করি একটা অস্ত্র। এই যে অস্ত্র, ঠিক আছে? এইটা দিয়ে কাটার চেষ্টা করব, দেখবো হয় কি না। এই মনে হচ্ছে হবে না, না না হচ্ছে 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 হচ্ছে। আমরা প্রকৃত চোর, ঠিক আছে? আমরা প্রকৃত চোর।
এই মুখটা দেখে না ভালো করে।
গাইজ ফাইনালি হয়ে গেছে।
এখানে প্রকৃত চোর দেখে নাও, কি বলবো, এর মতো চোর পাওয়া যাবে? ক্যামেরা ধরো ক্যামেরাম্যান, আমিও তাহলে একটা ধরে ছাঁটা শুরু করে দিই।
অফ কর, অফ কর। গাইজ ফাইনালি তাল চুরি করে, চুরি করে নয়, এ তো কারোর এ যে মানে পার্সোনাল নয়, এটা সরকারি, ঠিক আছে। অ্যাকচুয়ালি পেরে খেয়ে নিলাম। একটা কাকা এসে জিজ্ঞাসা করছে, বলে কী করছিস? এই কাকা তাল পাচ্ছি, ঠিক আছে। এ গাড়ি নিয়ে ছুট মারার চিন্তা ভাবনা ছিল, কেন ছুট মারবো কি জিনিস, তো সরকারি জায়গা, ঠিক আছে। তাল পেরে দাঁত দিয়ে ছিঁড়ে খেয়ে নিলাম, মানে আমাদের মতন চোর একটাও নেই, কিন্তু ওপর ওপরওয়ালার দান আমরা পেরে খাচ্ছি। তোমরা ভিউটা মজা করো, বেশি কিছু বলার মতন নেই। এবারে হয়তো শুটিংয়ের জন্য লেগে যাবো, ঠিক আছে। গাইজ এই পর্যন্তই, লাইক করো, ফলো করো, শেয়ার করো, বাই। এই দেখো হ্যাঁ একটা চোর এখন ছিঁড়তে পারিনি, এদিকে আমার হাফ খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, ফের এক সাইড খাবো, মানে তিনটে করে থাকে, একটা অলরেডি কমপ্লিট করে দিয়েছি, আরও কমপ্লিট করে দেবো। চলো বাই, লাইক ফলো।